Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। রাস্তার কোনো কুকুর পাগল হয়ে গেলে তাকে উদ্ধার করার পরিকাঠামো নেই জেলার পুরসভাগুলোর।
হুম।
এনজিও সংস্থাগুলির সাহায্য ছাড়া এর প্রতিকারের কোনো উপায় নেই। হুগলি চন্দননগরের পাগলা কুকুর কামড়ে জেরবার স্থানীয় বাসিন্দাদের ঘটনা প্রসঙ্গে একথাই বললেন হুগলির প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উপ অধিকর্তা ডক্টর রূপম বড়ুয়া। হুগলি চন্দননগরের 17 নম্বর ওয়ার্ডের মোক্তারপাড়া একটি পাগলা কুকুর স্থানীয় বাসিন্দাদের 2 বছর ধরে কামড়ে চলেছে। এই ঘটনার জেরে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। ওই ওয়ার্ডের কাউন্সিলর অশোক গাঙ্গুলি চন্দননগর পৌর নিগমের মেয়রকে বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু এই ঘটনার কোনো সুরাহা হয়নি।
এই যে হ্যাঁ, এই আমি একটু হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে একটু ঘাটা সারিয়েছি, নাহলে আমার ঘা হয়ে গিয়েছিল।
জেলার বন দপ্তরকে জানানো হয়েছিল, কিন্তু বন দপ্তর জানিয়েছে তাদের কিছু করার নেই। চন্দননগর পৌর নিগমের মেয়র 2 বছর ধরে দেখছি বলেই যাচ্ছেন। এ
হোমিওপ্যাথিক ওষুধও লাগিয়েছি, খেয়েছি, আবার অ্যালোপ্যাথিকও করেছি।
বিষয়ে সব বন্যপ্রাণী উদ্ধারকারী পশুপ্রেমী ক্লেমেন্ট সিং বলেন, তিনি হুগলি চুঁচুড়া পৌরসভা ও চন্দননগর পৌর নিগমের কাছে একটি জায়গায় দেওয়ার আবেদন জানিয়েছিলেন, যেখানে পাগলা কুকুর সহ অন্যান্য বন্যপ্রাণীদের উদ্ধার করে রাখা যাবে, কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি হুগলি চুঁচুড়া পৌরসভা ও চন্দননগর পৌর নিগম।
বলুন বলুন।
এদিকে জেলার পথ সারমেয়দের সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে। তাহলে উপায় কি, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা অ্যানিমাল রেস্কিউ যদি হয়, যেহেতু আমাদের ডিপার্টমেন্টে কোনো সেইভাবে কোনো ইনডোর ফেসিলিটি কোনো জায়গায় নেই, সেক্ষেত্রে এনজিও উপরে আমাদের ভরসা করতে হয়।
এটা হুম।
যদি এনজিওরা দায়িত্ব নেয় তো এটা অ্যাকচুয়ালি যারা পঞ্চায়েত অঞ্চল হলে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এলাকা হলে কর্পোরেশনদেরকে অ্যানিমালগুলোকে ধরে বা ক্যাপটিভে নিয়ে গিয়ে ওদেরকে এনজিও থ্রুতে, যেহেতু আমাদের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, ওখানে যদি ওরা রাখে, আমরা ভেটেনারি এইডগুলো আমাদের দপ্তর থেকে আমরা প্রোভাইড করতে পারবো। তাছাড়া আমাদের পক্ষে যেহেতু কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, অ্যানিমাল রেস্কিউ থেকে শুরু করে এগুলো সব পঞ্চায়েতেই অ্যানিমাল ওয়েলফেয়ার বোর্ডের যে নির্দেশিকা আছে সেই অনুযায়ী কিন্তু ওদেরকেই করতে হয়।
মানে বন দপ্তর হনুমান পর্যন্ত পারে, কুকুরটা বন দপ্তর পারবে না।
না, বন দপ্তর এটা কাজও না অ্যাকচুয়ালি।
হুম।
যেহেতু আমাদের এটাও বলি, আমাদের দপ্তরে অ্যানিমাল ক্যাচার হিসাবে কোনো ট্রেনিং প্রাপ্ত কোনো লোক এই জেলাতেও নেই।
না,
না, আমাকে যদি করতে হয় আমাকে অ্যানিমাল ওয়েলফেয়ার বোর্ডের যে গাইডলাইন আছে যাতে কোনো ক্রুয়েলটি না হয় সেগুলো মাথায় রেখে করতে গেলে অনেক লায়াবিলিটিসগুলো আছে, সমস্যা আছে, সেইগুলোকে ওভারকাম করার জন্যই আমরা মিউনিসিপ্যালিটিকে বলা হয়।
ঝামেলা।
যেহেতু বন দপ্তরে ওদের কিছু নেট ফেট থাকে, ওদের ইনফ্রাস্ট্রাকচার আছে, সেই জন্য ওদের সাহায্যগুলো নেওয়া হয়। কিন্তু সম্পূর্ণভাবে বন দপ্তরকে বলাও উচিত হবে না, এখানে এনজিওদেরকে এগিয়ে আসতে হবে। আর আমাদের জেলাতে এই সংস্থাটা আমাদের নেই, যেহেতু কোনো রাখার জায়গা নেই, আমরা সম্পূর্ণভাবে এনজিওদের যারা বিভিন্নভাবে নিঃস্বার্থভাবে কাজ করে তাদের উপরেই আমাদের ডিপেন্ড করে থাকতে হয় এই রেস্কিউ ব্যাপারটাতে।
কলকাতায় আছে কিন্তু জেলায় নেই,
কলকাতাতে অনেক 3-4টে এনজিও আছে, এই হুগলি জেলাতে নেই।
হুগলি জেলাতে নেই। আচ্ছা, আপনি বলছিলেন কালকে একটা বৈঠক আছে ডিএমসি, এই ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডে আগামীকাল জেলাতে যেটা ডিএম ম্যাডাম, ডিএম প্রত্যেকটা ডিএমরা চেয়ারম্যান হয়, তাদের নিয়ে আমাদের আগামীকাল একটা মিটিং আছে। তো ওখানে আমরা এখানে আমাদের গরু নিয়ে, ষাঁড় নিয়ে, যেগুলো স্ট্রে অ্যানিমালসগুলো রাস্তায় ঘোরে, ডোমেস্টিক অ্যানিমালগুলো, তাদের নিয়ে আমাদের রাখাটা বা রেস্কিউ করার পরে পৌঁছে দেওয়া একটু সমস্যা হয়, যেহেতু একটা ফান্ডের ব্যাপারও থাকে, জায়গা সবচেয়ে বড় সমস্যা থাকে। ওটা নিয়ে আগামীকাল একটা মিটিংয়ের মধ্যে আমরা উত্থাপন করব। যদি কোনো জায়গা পাওয়া যায়, কোনো এনজিওকে রাজি করানো যায়, তাহলে তারা যদি করে, তাহলে জেলা ক্ষেত্রেও এই ক্ষেত্রে রেস্কিউ থেকে আর আমরা কিছু অ্যানিমালদেরকে ক্যাচারে কিছু ট্রেনিং যাতে নেওয়া হয়, পাঠানো যায়। আমাদের দেশে দুটো স্টেটেই কিন্তু এগুলো করা হয়ে থাকে। তাহলে আমাদের যদি কোনো ছেলে বা এটা একটা গোয়াতে হয়, একটা হরিয়ানাতে হয়।
কোন দুটো স্টেটে? হুম।
তো ওখানে যদি আমাদের ওদেরকে পাঠানো যেতে পারে, তাহলে আমরা কিছু ক্যাচারদেরকে আমরা তৈরি করতে পারবো, অ্যানিমাল ক্যাচার। এগুলো খুবই প্রয়োজন আছে আমার মনে হয়, যেহেতু জনসংখ্যা বাড়ছে কুকুরের, সেক্ষেত্রে ক্যাচার হলে আমাদের কাজ করতে সুবিধা হয়।
খুব চন্দননগরে ভয়ঙ্করভাবে বেড়েছে, সব জায়গায় বেড়েছে।
সব জায়গায় বেড়েছে, সব জায়গায় বেড়েছে, কিন্তু ওটা পপুলেশনকে আটকাতে গেলে একমাত্র উপায় প্রত্যেকটা কর্পোরেশনকে
ওই যে নির্বীজকরণ যে ব্যাপারটা,
এটা একটা নির্বীজকরণে একটা শিবিরে আয়োজন করলে আমরা সম্পূর্ণভাবে ভেটেরিনারি এড থেকে শুরু করে অপারেশন সবগুলো আমরা করবো, সব এভরিথিং আমরা করব।
সেটা আপনারা করে দেবেন।
কিন্তু সেই শিবিরের আয়োজন পঞ্চায়েতকে বা মিউনিসিপ্যালিটিকে, কর্পোরেশনকেই করতে হবে।
একজন বললেন যিনি স্নেক বিশারদ ধরেন নাম করাই, তিনি বললেন যে আমরা জমি চেয়েছিলাম কিন্তু এই ব্যাগ করার জন্য, কিন্তু জমি দেওয়া হয়নি। জমি পেলে কি কেউ ইচ্ছে করলে এটা শুরু করতে পারে? তো এটা একটা বিশাল প্রবলেমের ব্যাপার।
জমি তো এটা আমাদের হাতে নেই।
না, সে তো পুরসভা কর্পোরেশন,
জমি এখন জমি যদি সত্যি থাকে তাহলে ওটাকে তাহলে ওই রিকগনাইজ এনজিওকে দিয়ে রেজিস্ট্রেশন যেগুলো হয় অ্যানিমাল ওয়েলফেয়ার বোর্ড দিয়ে ওইভাবে আসতে পারলে তবে গিয়ে ওটা রিকমেন্ডেশন আমরাও জেলা থেকে করতে পারবো।
মানে এই ধরনের সমস্যা একমাত্র এনজিওই করতে পারে, সরকারের হাতে এই মুহূর্তে কোনো অস্ত্র নেই,
না, এভাবে সরকারি কোনো জায়গায় এভাবে কিছু নেই।
কিছু নেই। স্যার, আমার ডেজিগনেশনটা একটু বলে।
আমার নাম ডক্টর রূপম বড়ুয়া, উপ অধিকর্তা, প্রাণী সম্পদ বিকাশ বিভাগ, হুগলি জেলা।
সমস্যা কী করে সমাধান করা যায়?
এই সমস্যাটা তো 2 বছর ধরে শুনে আসছি যে কুকুরটা মানুষ কোনো গাড়ি চালাতে দেখলে তাকে গিয়ে কামড়ে দিচ্ছে। তো এটা হচ্ছে অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টের মধ্যে পড়ে, বন দপ্তরের মধ্যে পড়ে না। কিন্তু যখন সমস্যা হয়েছে তখন কিন্তু অ্যানিম্যাল হাজবেন্ডারি আপনার এই বন দপ্তরের সঙ্গে লিয়াজও করে ব্যাপারটাকে মিটিয়ে নিতে পারে। তার কারণ বন দপ্তরের কাছে অনেক কিছু অ্যাপারেটাস আছে, ধরতে সুবিধা হবে। আর যদি এরকম সমস্যা হয়, আমাদের মতো যারা বিভিন্ন রকম ওয়াইল্ড লাইফ রিলেটেড বা ডোমেস্টিক এই প্রাণী, এগুলো যদি সমস্যা হয়, আমরা অনেক সময় সমাধান করে দিই। আমাদের সঙ্গে যোগাযোগ করুক, আমরা ধরে দেবো। এবং বহু বছর আগে তখন আমাদের চন্দননগর কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন আমাদের রামবাবু, আমাদের চুচড়ো চেয়ারম্যান ছিলেন ভজনবাবু, এবং এদের কাছে লিখিতভাবে জায়গা চেয়েছিলাম, মৌখিক অনেকবার বলার পর লিখিতভাবে জায়গা চেয়েছিলাম যে স্বাভাবিকভাবে সমাজ সুস্থ রাখতে গেলে এরকম একটা অ্যাবান্ডান যে সমস্ত এই প্রাণীগুলো ঘুরে বেড়াচ্ছে বা বিভিন্ন ধরনের তাদের দিয়ে অ্যাটাক হচ্ছে, তাদের একটা সুস্থ স্বাভাবিক জায়গা তৈরি করা। তাতে সমাজ এবং প্রকৃতি স্বাভাবিক থাকবে। কিন্তু সেই জায়গা না পাওয়ার জন্য আমরা এই কাজগুলো করতে পারি না। আমরা ইচ্ছুক এবং আমাদের মতো অনেকেই ইচ্ছুক, কিন্তু জায়গাটা না থাকার জন্য এই কাজটা করা যাচ্ছে না। তবে প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা অবশ্যই এই ব্যাপারে থাকবো এবং সমাধান করার চেষ্টা করব।
তো কুকুরের ব্যাপারটা নিয়ে বলুন যে কীভাবে কামড়াচ্ছে এবং কতদিন ধরে এই সমস্যাটা চলছে?
17 নম্বর ওয়ার্ডে আমাদের চন্দননগর পৌরসভা পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডের মুক্তারপাড়ায়, হাটখোলা মুক্তারপাড়াতে একটা কুকুর দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে বিভিন্ন মানুষকে কামড়াচ্ছে এবং এটার প্রবণতাটা বাড়ে যখন সে বাচ্চা দেয় এবং এটা হতে হতে দেখা যাচ্ছে তার এই সময়টা বেশি হয়, রাত্রে দিনের বেলা মানে, এবং আতঙ্কে মানুষ ওই রাস্তা প্রায় ছেড়েই দিয়েছে বলা যেতে পারে, হ্যাঁ যায় না, এলাকার মানুষকেও সে রেয়াত করে না।
কোন সময়টা বেশি হয়, মানে দিনের বেলা না রাত্রির বেলার দিকে কামড়ায়? সব সময় একইভাবে যায় না।
হ্যাঁ, তার হঠাৎ মনে হলো যে কামড়ে দিল, আপনি বুঝতেও পারবেন না যে ও আপনাকে কামড়াতে আসছে, এরকম একটা সমস্যা।
হুম।
এই সমস্যাটাকে নিয়ে এলাকার মানুষও চিঠি টিঠি দিয়েছে, থানাতেও দিয়েছে, থানা থেকে এনকোয়ারি করে গেছিলো এবং আমরা উদ্যোগী হয়ে ডাক্তারবাবুদের খবর দিই, ডাক্তারবাবু আসেন, চিকিৎসা করা হয়, সমস্ত কিছুই করা হয়েছে। এবং আমাদের যে পশু চিকিৎসালয় আছে আমাদের চন্দননগর পৌর এলাকায়, সেখানে আমরা যাই এবং বন দপ্তরেও গিয়েছিলাম, তারাও বলেছেন যে আমরা কুকুর পর্যন্ত আমাদের দায়িত্ব নয়, হনুমান পর্যন্ত আমাদের দায়িত্ব। কিন্তু বাস্তব সমস্যা হচ্ছে যে এই যে কামড়ানো ব্যাপারটা, এটা প্রতিনিয়ত ইদানিংকালে আরও বেড়েছে। এটা কি সমাধান করা যায় কি না, এটার একটা উপায় আমরা মানে বার করতে অনুরোধ করব প্রশাসনকে।
হুম। এই এই বিষয়ে আপনারা কর্পোরেশন সব।
কর্পোরেশনকেও জানিয়েছি এবং কর্পোরেশনের লাস্ট যে বোর্ড মিটিং হয় সেখানে আমি প্রশ্নও রেখেছিলাম, ওনারা বলেছেন যে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
আচ্ছা। আচ্ছা।
এখন দেখার কি হয়, এটার জন্যে আপনাদের কাছে একটা, আপনাদের মাধ্যমে যে যদি আজকে পশুপ্রেমিক অনেক আছে, কিন্তু এই ধরনের কুকুরগুলো তারা কোথায় রাখা হবে, কি করা হবে, এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করার দরকার আছে। অতীত দিনে ছিল আমাদের চন্দননগরেই যে ডগ ক্যাচার টিম, এবং সেখানে কুকুর ধরে নিয়ে যাওয়া হতো, কিন্তু বর্তমানে সেই ব্যবস্থাটা নেই। নতুন করে এটা করা যায় কি না, এটাও আমরা অনুরোধ করছি মেয়র সাহেবের কাছে এবং প্রশাসনের কাছে।
বন্ধ হয়ে।
নাহলে এই যে কুকুরকে নিয়ে যে আতঙ্কটা তৈরি হয়েছে, গত পরশু দিনও একজনকে কামড়েছে, তার আগের দিন কামড়েছে, 1 জানুয়ারি কামড়েছে, এটা কিছুতেই মানে রোখা যাচ্ছে না। এটা একটা আমি মানে সমাধানের জন্যে আমি অ্যাপিল করছি।
ঠিক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.